যদি পিঁপড়ে হয়েছে। ই মা, কি করেছিস? দেখি ও কি করে, ওটা কি করে আমি দেখবো।
তাহলে পড়ে পড়ে গিয়ে এই সামলা তোলা সামলা তোর তোর গিয়ে ওইটা দিয়ে ওরকম করেছে।
কি করেছিস এটা হাতে? ওই হাতটা দেখি, ওটাই গালে দিবি? খা। এই
দেখো দেখো দেখো,
এই যে আমাদের অথই, ওর ঠাম্মার কোলে বসে আছে। ঠাম্মি এসেছে আজকে, অথইকে দেখতে এসেছে। হ্যাঁ মা, এই তো অনেকদিন অনেকদিন ঠাম্মি আসেনি। আচ্ছা নেবো নেবো নেবো, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর ঠাম্মি দীর্ঘদিন পর এসেছে এবং সাথে তো একটু মিষ্টি নিয়ে এসছে, ওই যে ছানার মিষ্টি বা কালাকাঁদ টাইপের। তো ও সেই মিষ্টিটা নিয়ে যে কি অবস্থা করলো আপনারা দেখতে থাকুন। তো যদিও সবে অথই একটু বসতে শিখেছে আর কি, তো অর্থাৎ ওর বসিয়ে দিলে নিজে নিজে এবার ব্যালেন্স করতে পারছে। তো ফলে সেইভাবেই ওর বদমাইশিগুলো একটু দেখতে থাকুন। আর আগামী পর্বে তো আমরা দেখিয়েছি যে ও নিজে নিজে বসছে কিভাবে, যেটা ফটো ফ্রেম পর্বে ছিল। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর ও নিজে নিজেই যে মিষ্টি খাওয়া নিয়ে যে কীরকম করছে দেখুন। চলুন সাথে থাকুন, সাবস্ক্রাইব করে কিন্তু।
পিঁপড়ে হয়েছে। ই মা, কি করেছিস? দেখি ও কি করে, ওটা কি করে আমি দেখবো।
তাহলে পড়ে পড়ে গিয়ে এই সামলা তোলা সামলা তোর তোর গিয়ে ওইটা দিয়ে ওরকম করেছে।
কি করেছিস এটা হাতে? ওই হাতটা দেখি, ওটাই গালে দিবি? খা। এই মা, সেটা গালে দিচ্ছে।
আর না, আয় আমি ঠান্ডা ঢুকে গেছে।
এই পর্বটা হবে অথইয়ের মিষ্টি খোঁজা।
না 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 না, একদম মিষ্টি দেখতে হবে না,
কোথায় গেল মিষ্টি খোঁজ, মিষ্টি খোঁজ।
না মিষ্টি খুঁজতে হবে না, তুই আমাকে উইপসটা দে।
তুই হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি।
ইস ইস,
খাও খাও মিষ্টিটা খাও, মিষ্টিটা খাও।
আই চুপ কর।
মিষ্টিটা খাবি তো?
কি করেছি? ও মা, ও আচমকা যে মিষ্টি ওরকম হাত দেবে বুঝতেই পারিনি।
এই দেখতে না,
ব্যাস, এই তো, সে কিন্তু মিষ্টি খাচ্ছে, সে কিন্তু মিষ্টি খাচ্ছে।
ঠিক
হ্যাঁ, সে কিন্তু দিব্য মিষ্টি খাচ্ছে। খাও।
কি রে? ইস ইস,
আর একটু গামলা দাও।
না না, আর একদম নয়, আর একদম নয়।
ও আর একটু ঝুঁকছে,
ও আবার না কি নেবে ওই গামলা থেকে জামা।
দেখি ওকে সরিয়ে আন না রে।
না, আর একদম নয়, বেশি না বক বক করে আমাকে এইটা দে। ফ্যান কত সব উঠে গেছে, তুলে ধরবি।
আর দে না, ও খাবে না না হয়।
না বাবা, একদম না।
এ তুই ছোটটা মিষ্টি খেতিস না?
এই তুমি চলে গেলে বার করবে কি করে? বড় কি হ্যাঁ হয়েছে, হাত পরিষ্কার হয়েছে। এই দেখ, এইদিকে তাকা, এইদিকে তাকা, দিয়া দিয়া দিয়া, এই দেখ, ওইদিকে ওইদিকে ওইদিকে, এই তো এইদিকে এইদিকে।
সোনামা, সোনামা কই কই আমাদের মিষ্টি বুড়ি কই? এটা তো আমাদের মিষ্টি চোর।
মুখটা কি করেছিস?